হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কোন হরমোনের কারণে একজন মেয়ে মানুষের মুখে দাড়ি গজায়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন। মেয়ে মানুষের মুখে দাড়ি গজানোর জন্য যে হরমোন দায়ী, সেই হরমোনটা মেয়ে মানুষ এবং ছেলে মানুষ দুইজনের মধ্যেই থাকে, কিন্তু মেয়ে মানুষের মধ্যে সামান্য পরিমাণে থাকে এবং পুরুষ মানুষের মধ্যে অনেক বেশি পরিমাণে থাকে। যখনই এই হরমোনটা মেয়ে মানুষের শরীরে অনেক বেশি পরিমাণে থাকে থেকে যায় বা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, তখনই একজন মেয়ে মানুষের মুখে দাড়ি গজায় বা ছেলে মানুষই ভাব এসে যায়। মেয়েদের মুখে দাড়ি গজানোর জন্য যে হরমোনটা দায়ী সেই হরমোনটার নাম হলো টেস্টোস্টেরন হরমোন। এটাকে আমরা পুরুষ হরমোন বা মেল হরমোন বলেও জানি। এই বিষয়ে যদি বিস্তারিতভাবে জানতে চান তো ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটি যেয়ে আপনারা এই বিষয়ে পুরো বিস্তারিতভাবে পড়তে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন।